Steepling, steepling. That is a terrific grab.
জয় দিয়ে সুপার ফোরের যাত্রা শুরু করেছিল বাংলাদেশ দল। লঙ্কানদের সহজেই হারালেও ভারতের সঙ্গে লড়াই করেও শেষ পর্যন্ত হেরে যায় টাইগাররা। তাই পাকিস্তানের বিপক্ষে আজকের ম্যাচটি অলিখিত সেমিফাইনালে পরিণত হয়েছিল। গুরুত্বপূর্ণ এই ম্যাচে টস জিতে আগে ফিল্ডিং করতে নামে টাইগাররা। আর আগে বল করতে নেমে এদিন পাকিস্তানের ব্যাটারদের নিয়ে রীতিমতো চেলে খেলা গেলে বাংলাদেশের বোলাররা। বাংলাদেশের হয়ে বল হাতে আজ ইনিংস ওপেন করেন এক ম্যাচ পর একাদশে ফেরা তাসকিন আহমেদ। ব্যাক থ্রু এনে দিতে এই পেসার সময় নেন মাত্র 4 বল। ব্যাকওয়ার্ড পয়েন্টে রিশাদ হোসেনের হাতে ধরা পড়েন সাহিবজাদা ফারহান। তাতে তাসকিন পায় প্রথম উইকেট। পরের ওভারে স্পিন আক্রমণে যান বাংলাদেশ অধিনায়ক জাকের। নতুন বলে আস্থা রাখেন শাক মাহদির উপর। আক্রমণে এসে অধিনায়কের আস্থার প্রতিদান দিয়েছেন এই অফ স্পিনার। মেহেদিকে উড়িয়ে মারতে গিয়ে মিড অনে রিশাদের হাতে ক্যাচ দিয়েছেন সাইম আইয়ুব। 5 রানে 2 উইকেট হারানোর পর দলের হাল ধরার চেষ্টা করেন ফখর জামান ও সালমান আলী আগা। দুজনে মিলে পাওয়ার প্লের বাকি ওভারগুলো দেখে শুনে খেলেছেন। তবে পাওয়ার প্লেতে মাত্র 27 রান তুলতে সক্ষম হয় পাকিস্তান। সপ্তম ওভারের তৃতীয় বলটি অফ মিড স্ট্যাম্পের উপর করেছিলেন রিশাদ হোসেন। সেখানে উড়িয়ে মারতে গিয়ে লং অফে ক্যাচ দিয়েছেন 31 বলে 30 রান করা ফখর। নিজের পরের ওভারে ফিরে আবারও উইকেট পেয়েছেন রিশাদ। এবার তার শিকার হুসেইন তালাত। 7 বল খেলে 3 রান করেছেন এই মিডল অর্ডার ব্যাটার। এরপর একে একে আরও 4 উইকেট পড়ে যায়। তাতে মাত্র 120 রানে 8 উইকেট হারিয়ে মহা বিপদে পড়ে যায় পাকিস্তান। তাতে বড় একটি চ্যালেঞ্জিং পুঁজি করতে পারেনি পাকরা।